তৃণমূলের এখন যা টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না, বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না, তাতে কেউ বিনা পয়সা যান না, বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না।
একুশে জুলাইয়ের সমাবেশে কেউ বিনা পয়সায় যান না, সকলেই এখন শুধু টাকা বোঝে। কে বলছেন এই কথা? দক্ষিণ দিনাজপুরের তৃণমূল জেলা সভাপতি।
আমরা যা জানি এই ঘরে যারা আছেন তারা কেউ এখন আর বিনা পয়সা যান না। তৃণমূলের এখন যা টাকা হচ্ছে তাতে কেউ বিনা পয়সা যান না, বিনা পয়সা যাওয়ার লোক এগুলা না। এরা মোটামুটি কেউ এসি, কেউ বাসে, কেউ ট্রেনে। আপনারা
একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশের আগে প্রস্তুতি সভায় তৃণমূল নেতার এই মন্তব্য অস্বস্তিতে ফেলেছে ঘাসফুল শিবিরকে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুরের তৃণমূল জেলা সভাপতির মন্তব্যকে হাতিয়ার করে ময়দানে বিরোধীরা।
এই থেকে পরিষ্কার যে তৃণমূলের টাকার উৎস অবশ্যই আর সাধারণ মানুষের অধিকারকে চুরি করা। এই বিষয়েই আমাদের ডক্টর সুকান্ত মজুমদার, বালুরঘাট লোকসভার সাংসদ, তিনিও বলেছেন, আমাদেরও পরিষ্কার বক্তব্য, তৃণমূল কংগ্রেসের টাকার উৎসটা কোথায়?
যে এই দলটা এই দলটা হচ্ছে তোলাবাজের দল। পরিষ্কার মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তারা যে তোলা তুলেছে, সেই তোলার মধ্য দিয়ে তাদের আজকে হিউজ অ্যামাউন্ট তাদের ঘরে গেছে। আর সেই জন্য তাদের যে জেলা সভাপতি, তিনি হয়তো আক্ষেপের সুরে বলছেন কিনা বুঝলাম না, তার সেই বক্তব্যটাই তার কথার মধ্যে দিয়ে প্রতিফলিত হয়েছে।
অস্বস্তিতে পড়ে সাফাই দিয়েছেন দক্ষিণ দিনাজপুরের তৃণমূল জেলা সভাপতি নিজেই।
দলীয় কর্মীদের উদ্দীপ্ত করতে বা শাসন করতে যা বলা উচিত সেটা আমি বলেছি, এবং দুঃখের বিষয় উনি পুরো ভিডিওটা বলেনি। আমি যেটা বলতে চেয়েছিলাম যে আমাদের কর্মী সমর্থকরা অনেক নেতারা অনেক সময় নিজে নিজে চলে যায়, কিন্তু কর্মীদেরকে যেন এবার নিয়ে যাওয়া হয় সেই বিষয়টা যেন প্রত্যেকে সুনিশ্চিত করে, যে যেভাবেই যাক কিন্তু সঙ্গে কর্মীদের নিয়ে যেতে হবে।
এই আবহে সুকান্তর নিশানায় দক্ষিণ দিনাজপুরের হরিরামপুরের বিএমওএইচ ও আর এক চিকিৎসক। তিনি এক্সে ছবি সহ পোস্ট করে লেখেন, একদিকে দক্ষিণ দিনাজপুর জেলার সম্পূর্ণ স্বাস্থ্য দপ্তরের চূড়ান্ত বেহাল দশা, প্রসূতি মায়েদের জীবন রাজ্য সরকারের সুপার স্পেশালিটি হাসপাতালে আশঙ্কার মধ্যে, অন্যদিকে এই জেলারই অন্তর্গত হরিরামপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক অনিরুদ্ধ চৌধুরী এবং আরও একজন চিকিৎসক এরশাদ আলী ব্যস্ত মহাসমারোহে একুশে জুলাই পালন করতে।
না, এখন এটা তো স্বাস্থ্য ব্যবস্থার কী অবস্থা, কী হাল সে তো বোঝা যাচ্ছে। যখন বিএমওএইচ গিয়ে যখন তৃণমূলের একুশে জুলাই সম্পন্ন করার জন্য বা একুশে জুলাই সফল করার জন্য যদি বিএমওএইচ গিয়ে নামে, ওনা তো ডাক্তারি ছেড়ে তাহলে তো তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে রাস্তায় নামা উচিত।
সুকান্ত একাধিক ইস্যুতে সরব হলেও দক্ষিণ দিনাজপুর থেকে একুশের সমাবেশের জন্য পাড়ি দিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.